টাকা পুঁজি নিয়ে ব্যবসা করে প্রতিদিন কত টাকা লাভ হবে?
কমপক্ষে 3000 টাকা লাভ হবে।
কি হবে? এটা কত টাকা ভাই বিক্রি হবে?
হ্যাঁ, এটা হচ্ছে 2 টাকা আটানা, 2 টাকা আটানা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, খুচরা 20 টাকা খুচরা যারা বিক্রি করে 2 টাকা আটানা, 2 টাকা আটানা, এই যে 2 টাকা আটানা, 2 টাকা আটানা আর কি।
5 টাকা বিক্রি হবে। তারপরে ভাই এটা 2 টাকা, 2 টাকা আটানা। আচ্ছা, 2 টাকা আটানা পিস পড়বে।
হ্যাঁ, কত বড় মাল।
আচ্ছা আচ্ছা, তারপরে 11 টাকা পার পিস।
তারপরে হচ্ছে এটা হলো 11 টাকা, 11 টাকা, 11 টাকা পার পিস।
ভাই যা দেখতেছেন ভিডিওতে সেম দামে পেয়ে যাবেন, আপনারা শেয়ার করে আসেন সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, সেম দাম পেয়ে যাবে। স্ক্রিনশট দরকার, বিশ্বাস না হলে এটা আমাদের দ্বিতীয় শাখা, হেনা কসমেটিকের দ্বিতীয় শাখা, বুশরা কালেকশন আমাদের দ্বিতীয় শাখা।
আচ্ছা আচ্ছা, 11 টাকা পার পিস। তারপরে ভাই এটা কত টাকা ভাই?
তারপরে হচ্ছে এটা হলো 8 টাকা পিস, এটা হলো 8 টাকা পিস।
8 টাকা পার পিস,
না, ওটা হচ্ছে আপনার 200 টাকা ডজন।
8 টাকা পার পিস।
হ্যাঁ, 11 টাকা পিস আর কি।
ওকে ভাই দেখেন ভাই মাল দেখেন,
এটা হচ্ছে 6 টাকা পিস, 6 টাকা পার পিস।
6 টাকা পার পিস। যা দেখতেছেন সেম দামে পেয়ে যাবেন।
এটা হচ্ছে 150 টাকা ডজন, 12 টাকা আটানা, 12 টাকা আটানা।
12 টাকা আটানা। ওকে ভাই,
তারপরে এটা হচ্ছে 8 টাকা পিস।
8 টাকা পার পিস।
এটা হচ্ছে 2 টাকা আটানা, 2 টাকা আটানা।
2 টাকা আটানা দেখেন,
এগুলো হচ্ছে 20 টাকা 30 টাকা খুচরা বিক্রি করে যারা।
2 টাকা আটানা,
এই যে 2 টাকা আটানা, এগুলো হচ্ছে 2 টাকা আটানা।
2 টাকা আটানা, 100 টাকা, 100 টাকা ডর্জন।
এটা 100 টাকা, 3 টাকা, এই যে 100, 8 টাকা, 8 টাকা পিস করে আর কি। কত বড় মাল, কত বড় মাল, এই যে 8 টাকা পিস, কত বড় মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন ভাই, 8 টাকা ভাই, সেম দিবেন তো নাকি?
হ্যাঁ, সেম সেম, অবশ্যই সেম।
সেম। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে বাংলা মাল, সবাই বলে চায়না, কি দরকার চায়না বলবো, এটা হলো বাংলা মাল।
বাংলা মাল
কিন্তু মাল এগুলো ব্যবহার করে যে শান্তি ভাই, একের যখন চুলে দেয় তখন মালটা গুলো জমা থাকে, চুলগুলা, চুড়িগুলা 100 টাকা, অনলি 100, ইন্ডিয়ান, ইন্ডিয়ান 100 টাকা জোড়া।
8 টাকা পার পিস, দেখেন 8 টাকা পার পিস। আর এগুলো চুরি কত করে? 100 টাকা কি জোড়া? 100 টাকা জোড়া।
এই দেখেন কালারফুল মাল, এই দেখেন 100 টাকা জোড়া।
এই চুড়ি পাচ্ছেন মাত্র 100 টাকা জোড়া।
হ্যাঁ, 100 টাকা, এই যে 100 টাকা, অবশ্যই স্ক্রিন নাম্বার 100 টাকা।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করেন, মাত্র 100 টাকা জোড়া পড়বে। যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, শুধু পাইকারি বিক্রি হয়।
অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, কোনো কপির কোনো মাল নাই, অরিজিনাল ইন্ডিয়ান, 300 টাকা ডজন।
এটা 100 টাকা দিয়ে ক্রয় করে 300 টাকা 200 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা সব।
আচ্ছা, তারপরে ভাই 100 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, 100 টাকা জোড়া। তারপরে ভাই
তারপরে এই যে বহুত বক্স দেখছেন, এগুলো সব ইন্ডিয়ান মাল, এগুলা মানে খুলে দেখানোর সময় নেই, মানে বহুত মাল দেখছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চাদের আইটেম নাকি ভাই?
হ্যাঁ, এগুলা বাচ্চা চুড়ি 80 টাকা।
বাচ্চাদের খুলুন তো ভাই, বাচ্চাদের আইটেম। এটা কত টাকা?
হ্যাঁ, এটা 100 টাকা। এগুলো বাচ্চা চুড়ি, এগুলো বাচ্চা চুড়ি, এগুলো সব ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান।
100 টাকা। বাচ্চা ঝুমকা চুড়ি ভাই, এটা কত টাকা ভাই?
এটি 60 টাকা, খালি 60 টাকা, 80 টাকা।
এটা 80 টাকা কি দুই জোড়া?
হ্যাঁ, দুই জোড়া 80 টাকা, 40 টাকা।
40 টাকা জোড়া পড়ে। এই আনাস ভাই, এটা খুব লাভের আইটেম ভাই, 40 টাকা, 40 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ ভাই, দাবি ইন্ডিয়ান মাল তো ভাই রং যাবে না ভাই, গ্যারান্টি সহকারে। 60 টাকা, এই দেখেন 60 টাকা, এই দেখেন 60 টাকা, দেখছেন পুরা মোট 60 টাকা।
পুরা মুঠ 60 টাকা, পুরা মুঠ 60 টাকা।
মানে এত আইটেম, মানে এটা আমার চাচার দোকান, ঠিক আছে, বহুত আইটেম, মানে এগুলা দেখান, মানে সব, মানে এত আইটেম দেখাবো কি, দেখছেন পুরা দোকানটা দেখান, পুরা দোকান ভরা মাল, পাইকারি, শুধু পাইকারি, মার্কেটে মাল দিই আমরা, আমরা মার্কেটে মাল দিই, দাম কম, আমাদের মাল রাখার জায়গা নেই।
চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, মানে শুধু পাইকারি দেয় তাই তো? মানে মার্কেটে পাইকারি দেয়, মার্কেটে মাল দেয় না ভাই, যার কারণে দাম কম। আচ্ছা, এদের গোলাপ কাঁকড়া, এই চাচা এটা কত করে?
কাঁকড়া
সত্যি 12.5 টাকা দিবেন?
হ্যাঁ অবশ্যই দিব। এগুলো হচ্ছে 12.5 টাকা, 12.5 টাকা,
12.5 টাকা পার পিস পড়বে, 12.5 টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা, এটা কত করে চাচা? এটা কত টাকা?
100 টাকা, 8 টাকা, 8 টাকা, 8 টাকা চেরানা, 8 টাকা।
8 টাকা ছাড়া না। এরকম অনেক কম দামে কিন্তু মাল পেয়ে যাবেন যারা নিতে চান।
আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ কালার কসমেটিক্স প্লাস কাঁকড়া টাকরা সব এখন সব পাবেন। এখন আমাদের সব, আমাদের এখানে সব কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখি আংটি
আমাদের মার্কেটটাই, হ্যাঁ 90 টাকা ডজন, খালি 90 টাকা, হ্যাঁ 90 টাকা, 12টা, 7.5 টাকা পিস, 7 টাকা পিস, 30 টাকা কাপল রিং 30 টাকা আর কি।
90 টাকা করে কয় টাকা পড়ে? 7.5 টাকা পিস আংটি, 7.5 টাকা পিস আংটি।
এগুলা সবচেয়ে কম দামি আংটি আমাদের দোকানে পাবেন
মানে সবচেয়ে কম দামে আংটি, কাঁকড়া, এ ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন। দেখেন যারা নিতে চান,
60 টাকা, 8 পিস 60 টাকা, 60 টাকা, সিলভার কালার 60 টাকা।
8 পিস চুড়ি 60 টাকা, 8 পিস চুড়ি পেয়ে যাবেন 60 টাকা। মানে চুড়ি ভাইয়ের কাছে কিন্তু আনাস ভাই আপনার দোকানে কালার কসমেটিক্স আছে এটাও রয়েছে।
এই যে মালটা দেখছেন, এগুলো সব আছে আমাদের দোকানে, সব পাবেন।
আংটি কত করে পড়ে ভাই?
এই 60 টাকা, 60 টাকা পিস পড়ে, অনলি 60 টাকা, 60 টাকা পিস।
7 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, মাত্র 7 টাকা পিস পড়বে। যারা নিতে চান যোগাযোগ করুন।
অবশ্যই
বর্তমান সময় হিটমাল কাঠগোলাপ।
কাঠগোলাপ, এটা তো অনেকে চায়না বলে বিক্রি করে, এটা চায়না না বাংলাদেশি?
কাঠগোলাপ, কাঠগোলাপ এসে এরা সবাই বলে চায়না, কিন্তু এটা চায়না না, এটা বাংলা।
চিনার উপায় কি?
সবাই বলে চায়না, 200 টাকা।
কত টাকা পিস পড়ে?
আমরা মিথ্যা কথা করে ব্যবসা করি না।
কত টাকা পিস পড়ে? কত টাকা পিস পড়ে?
এটা হলো পিস পরে 17 টাকা পিস।
কত টাকা পিস পড়ে?
হ্যাঁ, এটা অবশ্যই 17 টাকা।
এই প্রতিষ্ঠানে আপনারা চাচাকে পেয়ে যাবেন।
এটা কাঠগোলাপ।
আর কালার কসমেটিক আসেন ভাই, এদিকে আসেন।
হ্যাঁ,
আপনারা যখন এখান থেকে মাল নেবেন, ভাইয়ের দোকানে আসলে কালার কসমেটিক সবকিছু পেয়ে যাবেন।
আমাদের পাশেই পিছনেই কাঁকড়া আছে, সব কাঁকড়া টাকড়া সব পেয়ে যাবেন একখানি সব, মানে কোনো মানে হতাশ হওয়া লাগবে না।
এক দোকানে মাল কার্টুন করবেন, সব পেয়ে যাবেন।
রোজা রমজানের দিন আয়া ঘুরবে খাইবেন, কোনো দরকার নেই, একখানেই সব পাবেন।
আচ্ছা, যেহেতু এই ভিডিওতে আমার চাচার নাম্বার থাকবে, আপনারা চাচার দোকানে কিভাবে আসবেন?
না, বুস্টার কালেকশন এটা এখনো মানে এই মাসে রানিং করছে আর কি।
আর কে এন্টারপ্রাইজ।
এই দোকান এটা নিচে ছিল, এই মাসে এখনো কিছু না, আর কে না, আর কে না, এটা বুস্টার কালেকশন, এটা বুস্টার কালেকশন আর কি।
ও আচ্ছা আচ্ছা, দোকানের নাম কি? বুশরা কালেকশন, ঢাকা চকবাজার, মদিনা কামাল টাওয়ার, অর্থাৎ হেনা কসমেটিকের পাশে।
হ্যাঁ, বোনের নাম আর কি, মদিনা কামালটার আমার পাশের দোকানই। হেনা কোথায়, হেনা কোথায় বললেই বুস্টার কোথায় পেয়ে যাবেন। হেনা কোথায়।
ইনশাআল্লাহ ভাই।